এই যে আমার হাতে চিকেন হালিম দেখতেছেন, সঙ্গে ছোলা দেখতেছেন, একটা কাপ কেক দেখতেছেন, সঙ্গে এক কাপ চা। এই যে সবগুলা মানে এই চারটা আইটেম আপনার
এখানে গিয়ে এই হালিমের জনপ্রিয়তা দেখে আমি টোটালি অবাক হয়ে গেছিলাম। প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে প্রচুর পরিমাণে মানুষ এই হালিমের জন্য ভিড় করে।
অনেক ভালো লাগে। আমি এর আগেও চলে আসছিলাম এখানে হালিম খাওয়ার জন্য। আসলে আমি ডিসি মোড় থেকে আসি হালিম খাওয়ার জন্য।
ডিসির মোড় থেকে এখানে আসেন,
এখানে আসি হালিম খাওয়ার জন্য শুধু, কারণ আমার কাছে এটা অথেন্টিক।
হালিমের মধ্যে অথেন্টিক কি পাইছেন যে ওখান থেকে আসেন?
এখানে ব্যাপারটা হলো কি যে আমরা যখন বাইরে হালিম খাই বাইরের হোটেলগুলোতে, তখন দেখা যায় যে আসলে এই পরিমাণে এই টেস্টটা, এই ফিলটা পাই না কিন্তু আমরা, এর থেকেও অনেক পাতলা।
মানে টাকা অনুযায়ী খাবারের মানটা ভালো, এই তো?
হ্যাঁ জি। আর এখানে অনলি 30 টাকায় পাচ্ছি, তাও আবার চিকেন হালিম উইথ, এবং এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো এবং অনেক পুষ্টিকর একটা খাবার। সো এই জন্যই কিন্তু আমার এত দূর থেকে এখানে আসা এবং হালিমটা ট্রাই করি আমি। এবং আমার বন্ধুদের সঙ্গে নিয়ে আসি এবং আমার গেস্ট কুড়িগ্রাম থেকে আসছে, উনি আমার পাশে যিনি বসে আছে ওনাকে নিয়ে আসছি এবং ওনাকে এর আগে খাওয়াইছিলাম।
একা আসেন না বন্ধুদের নিয়ে আসেন?
তো উনি এবার আমার বাসায় এসে বলতেছে চলো আবার হালিম খেতে যাব। সো এখানে তাকে নিয়ে আসা হালিম খাওয়ার জন্য।
তো বুঝতেই পারতেছেন এই হালিমের ডিমান্ড অনেক ভালো। আপনি কুড়িগ্রাম থেকে আসছেন, আপনার কাছে হালিমটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে,
কুড়িগ্রামের থেকে কি রংপুরের এই হালিমটা ভালো লাগছে? সত্য বলবেন।
অত্যন্ত ভালো।
অত্যন্ত ভালো। তো বুঝতেই পারছেন এখানে মোটামুটি কিন্তু আপনার এই হালিমের জন্য ভালোই ভিড় হয়। তো আমরা এখন ট্রাই করবো, ট্রাই করে দেখি কি অবস্থা। এই যে কাপ কেক গুলো আপনার হাতে দেখছি, এগুলো প্রাইস কত করে?
এটা প্রাইস মাত্র 10 টাকা করে।
মানে 10 টাকা করে এক পিস দিয়ে দিচ্ছেন এইরকম কাপ কেক।
জি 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 জি। এটা আসলে মানে সম্পূর্ণ হোমমেড, আমার নিজে ভাবির ওনার ব্যবসা আছে, ওনার কাছ থেকে আমার মানে ফুড কার্টের জন্য এটা নিয়েছি।
তো চিন্তা করেন আপনারা যদি 10 টাকা হাতে থাকে তাহলে আপনি এখান থেকে একটা কাপ কেক ট্রাই করতে পারবেন। কয় টাকায় বিক্রি করতেছেন?
আমাদের এখানে চিকেন হালিম মাত্র 30 টাকা করে।
এটা কিভাবে 30 টাকা দিচ্ছেন? অনেক কিছু দেওয়া আছে, চিকেন আছে, চানাচুর আছে, পাপড় আছে, ধনেপাতা দিলেন, লেবু দিলেন, 30 টাকায় কি আসলে দিচ্ছেন এটা?
জি আচ্ছা, আসলে আমার মেইন এখানে উদ্দেশ্য যে আমার ভার্সিটির আশেপাশে আমাদের ছোট ভাই বোনেরা আছে, এখানে কমের মধ্যে আসলে তেমন ভরপেট খাওয়ার মতো কিছু নাই, সেজন্য আমার বাসার পাশেই আমার আর কি চেষ্টা করছি নিজে থেকে যে কমের মধ্যে তাদেরকে ভালো কিছু দেওয়ার।
আচ্ছা,
আর আমি হচ্ছে দামটা কম রাখার জন্য চেষ্টা করছি আমার চিকেন দেওয়ার। আর আমি সর্বশেষে চিকেন মানে ব্রয়লার মুরগি যেটা সেটাই দিই, মাংসটাই দিই।
চিকেন হালিম দিচ্ছেন মাত্র 30 টাকায়।
জি জি
এছাড়াও আমি শুনলাম যে আপনার একটা প্যাকেজ আছে 50 টাকায়।
জি জি।
55 টাকা,
55 টাকা, কিন্তু ওটা 50 টাকায় আমরা দিই আর কি, একসাথে দিই।
55 টাকা হয়, কিন্তু আপনি প্যাকেজ হিসেবে 50 টাকায় দেন।
জি জি।
আচ্ছা, এটা প্যাকেজ আমাদের জন্য রেডি করেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। আমার পিছনে হচ্ছে বেগম রোকেয়া ইউনিভার্সিটির যে নতুন গেটটা হলো, এটার ঠিক ডান পাশে। আপনি যদি লালবাগ থেকে আসেন তাহলে এই গেটের ঠিক ডান পাশেই একটা স্টল দেখতে পারবেন, আফসান্স হালুম। এখানে আপনি মাত্র 30 টাকায় হালিম পাবেন, চিকেন হালিম। এছাড়াও মাত্র 50 টাকায় একটা প্যাকেজ পাবেন, যে প্যাকেজে থাকবে হচ্ছে আপনার চিকেন হালিম, সঙ্গে কাপ কেক, ছোলা বুট আর এক কাপ লাল চা, মানে বিকেলের নাস্তা হিসেবে এর থেকে আর বেশি কিছু কিন্তু দরকারের কথা না। তো চলেন আইটেমগুলো ট্রাই করি, ট্রাই করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আপনার হালিম আছে, ছোলা আছে, সঙ্গে কাপ কেক আছে, আর হচ্ছে এক কাপ লাল চা আছে।
জি জি।
এটার প্রাইস কত রাখছেন প্যাকেজ হিসেবে?
এটা সব মিলে হচ্ছে 55 টাকা হয়, আমরা প্যাকেজ রাখছি মাত্র 50 টাকা।
50 টাকায় এই চারটা আইটেম দিবেন আর কি।
জি জি জি।
ওকে, তো এমনিতে কাস্টমার আসলে কি আপনার এই পরিমাণেই পায়?
জি জি, আমি আসলে যেটা আছে তার থেকে বেশি পাই। আমার আসলে মেইন উদ্দেশ্যটা হচ্ছে একটা ভালো সার্ভিস দেওয়া, মানে আমার ছোট।
আরেকটা জিনিস জানার ছিল ভাই, আপনার দোকানের নামটা মানে স্টলের নামটা এটা রাখার কারণ কি?
জি। আসলে স্টোরের নামটা মানে আমার যেহেতু হালিমের সাথে, আর আমি সচরাচর যেরকম হালিম থাকে সেটা বাইরে আমি অনেক কিছু নতুন কিছু অ্যাড করছি আমার নিজের মতো করে, ওই জন্য আমি চেষ্টা করছি নামটা হালিম থেকে হালুম করার। আর যেহেতু আফান্স আমার হচ্ছে হাস্তার নাম, ওকে আমি অনেক ভালোবাসি, সেজন্য ওর নামই এটা দিয়েছি আর কি।
এখানে চিকেন হালিম আছে, এটা যদি আপনি নর্মালি নেন তাহলে এটা প্রাইস হচ্ছে 30 টাকা। এখানে ছোলা বুট দেওয়া আছে হচ্ছে 10 টাকার, কাপ কেক দেওয়া আছে হচ্ছে 10 টাকা। আর ভাই চাটা আপনাদের কত? 5 টাকা। ছোলা বুট কত টাকার দেন? 10 টাকার। 20। এখানে আরেকটা আছে হচ্ছে লাল চা, এটার প্রাইস হচ্ছে 5 টাকা। টোটাল 55 টাকা। আর আপনি যদি এটা প্যাকেজ আকারে নেন বিকালের নাস্তা হিসেবে, তাহলে এটা পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। চিকেন হালিম, ছোলা বুট, কাপ কেক, সঙ্গে লাল চা 50 টাকায়। তো চলেন হালিমটা দিয়ে শুরু করি। হালিমের কি অবস্থা এটা একটু দেখি আগে।
হালিমের মধ্যে চানাচুর, পাঁপড় ভাজা, ধনেপাতা, পেঁয়াজ কুচি, সঙ্গে এক পিস লেবু দেওয়া আছে। আর এটা কিন্তু চিকেন হালিম। তো চলেন এটাকে একসঙ্গে একটু মেখে নেই। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গরম ছিল হালিমটা। লেবুটা একটু চিপে নিব, তাহলে এটার যে স্বাদটা সেটা ভালোভাবে কিন্তু পাওয়া যাবে। তো আপনারাও চেষ্টা করবেন, যারা লেবু পছন্দ করেন হালিমে খেতে, তারা অবশ্যই লেবুটা চিপে নেবেন। নেয়ার পরে এটাকে একটু মাখায় নিব। এখানে কিন্তু চিকেনটা আপনার আলাদা রান্না করা হয়, হালিমের সঙ্গেই রান্না করা হয় সেটা না। চিকেনটা আগে থেকে একটু ভাজা ভাজা করে রাখা হয়, তারপর হালিম দেওয়ার আগে চিকেনটা দিয়ে এটাকে আপনার তৈরি করে দেয়া হয়। তো আমি এই কারণে একটু খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এবারে কিন্তু এটা মুখে দিলাম। তো মুখে দেওয়ার পর যে জিনিসটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে, এই হালিমটা যখন মুখে দিছি, হালিমটা থিকনেসটা দেখেন, অন্যান্য জায়গার মধ্যে যে টেলটেলা হয় না, আমরা রংপুরের ভাষায় বলি টেলটেলা, মানে পাতলা, এরকম পাতলা টেলটেলা না, হালিমটা মোটামুটি ভারী থাকা যতটা দরকার সেই পরিমাণেই ভারী ছিল। সবচেয়ে মজার ব্যাপার যে জিনিসটা ছিল যে হালিমটা আমি যতবারই মুখে দিচ্ছিলাম প্রতিবারেই একটু না একটু চিকেন মুখের মধ্যে আসতেছিল। চিকেনগুলোকে এত সুন্দরভাবে দেয়া হয়েছে, আর চিকেনগুলো যেহেতু আগে থেকে একটু ফ্রাই করা থাকে, তো হালিমের সঙ্গে এটা খুব ভালো পরিমাণে যাচ্ছিল। আর কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ সব কিছু মিলে হালিমটা আমার মুখের স্বাদ অনুযায়ী আমাকে যদি রেটিং করতে বলেন, এটাকে আমি 7.5 বা 8 দিয়ে দিব। কারণ হচ্ছে এটার প্রাইসটাও দেখতে হবে, প্রাইসটা কিন্তু অনলি 30 টাকা। 30 টাকায় এই পরিমাণে হালিম আর এত স্বাদের হালিম আমার মনে হয় না রংপুরে কেউ আপনাদেরকে দিতে পারবে। এটা মাস্ট ট্রাই আইটেম বলতে পারেন। এইবার আমি এখানকার ছোলা বুট ট্রাই করব। এখানে 10 টাকাতেই কিন্তু ছোলা বুট দেয়। ছোলা বুটের উপরে আপনি ধনেপাতা, পেঁয়াজ কুচি দেখতে পাচ্ছেন। চলেন এটা মুখে দেই।
ছোলা বুটটা মুখে দেওয়াতে প্রথমে যে জিনিসটা আমার কাছে আসছে, এখানে একটা সস টাইপের কোনো কিছু ইউজ করা হয়েছে, সেটার ফ্লেভার মুখে আসছে। কারণ হচ্ছে ওইটা এত স্ট্রং একটা ফ্লেভার ছিল যেটা আপনার ছোলা বুটের সঙ্গে ভালো পরিমাণে যাচ্ছিল। তো এখানে যদি আপনারা চটপটি ট্রাই করতে যান, তার আগে 10 টাকার ছোলা বুট ট্রাই করে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে সচরাচর অন্যান্য জায়গায় যেমন লাগে তেমনটাই লেগেছে। এবার চলেন এখানকার যে আপনার কাপ কেকটা আছে এটা ট্রাই করব, তারপরে এই লাল চাটা ট্রাই করব। কাপ কেকটা একটু দেখি কি অবস্থা। কাপ কেকটা যখন আমি চামচ দিয়ে তুলে নিলাম, আমার কাছে এটাকে সফট মনে হয়েছে এবং মুখে দেওয়ার পরেও এই জিনিসটাই আমার কাছে সেম মনে হয়েছে যে কেকটা সফট। তবে এই কেকটা আপনি অন্যান্য জায়গায় যেমন খান ওই রকমই, তবে 10 টাকায় পাচ্ছেন, এটাই কিন্তু ইউনিক একটা ব্যাপার। তো অবশ্যই এখানে গেলে 10 টাকার কাপ কেকটা ট্রাই করতে পারেন, কারণ 10 টাকা দিয়ে তো অন্যান্য জায়গায় কাপ কেক পাওয়া যাবে না। তো এটাও ট্রাই করে দেখতে পারেন। এবার আমি এখানকার যে লাল চাটা আছে সেটা ট্রাই করব। চাটা যখন মুখে দিলাম, চাটা ঠান্ডা হয়ে গেছিলো, চাটা তো অনেক আগে দেওয়া হয়েছে, চা গরম গরম খেতে ভালো লাগে। তবে এই চায়ে আমার যেটা মনে হয়েছে উন্নতির জায়গা একটু আছে, এই চাটা একটু উন্নতি দরকার আছে। তবে 5 টাকা হিসেবে খুব একটা খারাপও না, কারণ 5 টাকা হিসেবে এর থেকে আর ভালো কোনো কিছু ইউজ করা সম্ভবও মনে হয় না। তবে একটু যদি মশলাদার করা যায় তাহলে ভালো হয়। তবে এই চটপটিটা এখানকার মাস্ট ট্রাই আইটেম।